ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নেভি, বাংলাদেশ নৌবাহিনী, এখানে কিন্তু বেসামরিক খাতে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। এর মধ্যে একটা পদ ছিল আপনার নার্স পদ ছিল, এই পদেরও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। পরীক্ষাটা হবে 16ই মে 2025 বিকাল 3:30 থেকে 4:30 পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 4টি, এর বিপরীতে আপনারা পরীক্ষা দিবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে পরীক্ষায় কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, এখনো যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন, পরীক্ষার দিক নির্দেশনা এবং পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ কথা এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন নার্স পদ, এখানে মূলত 4টা পদের বিপরীতে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। পরীক্ষার অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এখানে বলছে যে আপনার 16ই মে 2025 3:30 থেকে 4:30 পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে, 1 ঘন্টা ব্যাপী। আর বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে। এখন এখানে পরীক্ষা কিন্তু বলে দিয়েছে, এই পরীক্ষায় এমসিকিউ ও পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা প্রযোজ্য হবে। এই যে অ্যাডমিট কার্ডটা আপনারা দেখছেন স্ক্রিনের উপর, আপনাদের হাতেও তো অ্যাডমিট কার্ডটা রয়েছে। এই অ্যাডমিট কার্ডটা দিয়ে কিন্তু আপনার এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা তিনটা পরীক্ষা কিন্তু দিতে হবে। তার মানে আপনারা অ্যাডমিট কার্ড যখন প্রিন্ট করবেন সর্বনিম্ন 4 কপি করবেন, কারণ হারিয়ে গেলে কিন্তু সেটা পাওয়া যাবে না, তাই প্রিন্ট করে রাখবেন। তারপর হলো প্রতিটা পরীক্ষার সময় আবেদন করে অবশ্যই এই যে অ্যাডমিট কার্ড রয়েছে এটা বহন করবেন। মানে এমসিকিউ পাস করলেন, লিখিত পাস করবেন, তারপরে আপনার মৌখিক পরীক্ষা পাস করবেন, এই সব পরীক্ষায় কিন্তু এই যে এই অ্যাডমিট কার্ডটা বহন করতে হবে। পরীক্ষার্থী এমসিকিউ লিখিত পরীক্ষা 30 মিনিট আগে পরীক্ষার কেন্দ্রে আসতে হবে। পরীক্ষার দিন পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু পরীক্ষার মধ্যে থাকতে হবে, এটা কিন্তু তারা বলে দিচ্ছে। কোনো প্রকার ক্যালকুলেটর ঘড়ি নেওয়া যাবে না। এখন এই যে যারা নার্স পদে পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার জন্য একটা কমন উপযোগী বা সংক্ষিপ্ত পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন।
এখানে কিন্তু আরো দিক নির্দেশনার মধ্যে রয়েছে পরীক্ষার হলে এই যে পরীক্ষার এমসিকিউ উত্তরপত্র অবশ্যই কালো কালি যেটা দিয়ে সেটা ভরাট করতে হবে, সেটা কিন্তু বলছে। আর একটা কথা আপনাদের বলে দেই, এখানে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার যদি পরে আপনারা যান, ধরেন অনেক সময় জ্যামজট পরে পরীক্ষা শুরু হয়ে যায়, আর তারপরে যদি যান সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে কোনোভাবে আপনারা প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের বলবো যে পরীক্ষা শুরু হওয়ার আগে আপনারা পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন, আর পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বাসা থেকে বের হবেন যথেষ্ট পরিমাণ, কারণ যেহেতু তারা বলে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।